হাওয়া বদল বাংলায়। বর্ষা বিদায়ের পর ক্রমশ শুষ্ক আবহাওয়া এ রাজ্যে। চলতি সপ্তাহে বাংলায় বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত পরিষ্কার আকাশ। কোনো কোনো জেলায় কিছুক্ষণের জন্য আংশিক মেঘলা আকাশ। কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে তাপমাত্রা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম থাকবে। বর্ষা বিদায়ে এবার বাংলায় হাওয়া বদল। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবার সরে সেই স্থান দখল করবে উত্তর ও উত্তর পশ্চিমে শীতল হাওয়া। যদিও এখনো বাতাসে জলীয় বাষ্প থাকায় তাপমাত্রা খুব একটা নামছে না। জলীয় বাষ্প থেকে রাতে শিশির এবং সকালে বিক্ষিপ্তভাবে দু এক জেলায় কুয়াশার সম্ভাবনা। তবে এখন ঘন কুয়াশার সম্ভাবনা নেই। অস্বস্তি কমলেও শীতের শিরশিরানির জন্য এখনো অপেক্ষা। কলকাতায় পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে না হলে শীতের আমেজ আসবে না। ডিসেম্বরের আগে কলকাতায় কোনো সম্ভাবনা নেই শীতের। চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা কার্যত কম কলকাতা সংলগ্ন এলাকায়। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ধীরে ধীরে কমবে। জলীয় বাষ্প কিছুটা থাকলেও এখনো অস্বস্তি হবে না। হাওয়ার পরিবর্তন হবে। দক্ষিণ পশ্চিম বাতাসের প্রভাব কমবে। বর্ষা বিদায়ের পর শুষ্ক আবহাওয়ার শুরু হবে। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা একান্ন থেকে একানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.